শতাব্দীর মা চামুণ্ডার বাৎসরিক পুজোয় মাত্র মন্তেশ্বর গ্রামবাসী মা চামুণ্ডার মন্তেশ্বর গ্রামের ঐতিহ্যপূর্ণ প্রাচীন গ্রাম্যদেবী জাতি ধর্ম নির্বিশেষে সকলে এই পুজোয় প্রত্যক্ষভাবে যোগদান করে মন্তেশ্বর গ্রামের প্রায় পাঁচশো বছরের মা চামুণ্ডা পুজো উৎসাহের সঙ্গে মহাসমারোহে হচ্ছে এই পুজোয় মানুষের উৎসাহ রয়েছে চোখে পড়ার মতো মন্তেশ্বর গ্রামের বাসিন্দা তথা পুজো কমিটির এক কর্মকর্তা নবগোপাল হাজরা ও পুজোর এক পুরোহিত তথা সেবায়িত বিশ্বজিৎ মুখার্জিরা জানান এই মা চামুণ্ডা পুজো প্রত্যেক বছরের বৈশাখ মাসে শুক্লপক্ষের অষ্টমী তিথিতে পুজো অনুষ্ঠিত হয় পুজোর আগের দিন রাত্রিতে মা চামুণ্ডা বিবাহের মধ্যে দিয়ে ও পুজোর দিন ঘাট পুজোর মাধ্যমে চার দিনের পুজো শুরু হয় কিন্তু পুজো চলে আরও দুদিন এই মা চামুণ্ডার বাৎসরিক পুজো উপলক্ষে চামুন্ডা মাতার মন্দির প্রাঙ্গনে বসে বড় মেলা প্রত্যেক দিন আলাদা আলাদাভাবে যাত্রা অর্কেস্ট্রা পুতুল নাচ সহ বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান হয়ে থাকে গ্রামের প্রত্যেক বাড়িতে আসে আত্মীয় স্বজন এবং মন্তেশ্বর গ্রাম সহ আশপাশের গ্রামের মানুষজন প্রত্যেকদিন দিন পুজো উপলক্ষে পুজো তলায় পুজো দেখতে আসে ছয় থেকে সাত হাজার মানুষজন জড়ো হয় বলে জানান পুজো উদ্যোক্তারা এই পুজো উপলক্ষে বসা মেলা চলে দশ থেকে বারো দিন এই পুজোর কদিন মন্তেশ্বর গ্রামের মানুষজন আনন্দের সঙ্গে দিন কাটানোর মাধ্যমে মেলাতলায় একটা মিলন ক্ষেত্র তৈরি হয় বলে জানান পুজোর কর্মকর্তা পুজোর পুরোহিত তথা সেবাই বিশ্বজিৎ মুখার্জি পুজো উপলক্ষে পুজো প্রাঙ্গনে আসা এক মহিলা আমাদের কি জানালেন দেখুন কোন গ্রামে কিসের পুজো আজকে মন্তেশ্বর গ্রামে চামুন্ডা মাতা মহাপুজো বাৎসরিক বাৎসরিক এটা পুজো প্রতি বছর বৈশাখ মাসে শুক্লপক্ষের অষ্টমী তিথিতে এই পূজা হয়ে থাকে চার দিন ব্যাপী এই পূজা অনুষ্ঠিত হয় কত বছরের পুজোটা এই পুজোটা হাজার বছরেরও অধিক সময় ধরে হয়ে আসছে গতকালকে মায়ের অধিবাস হয়েছে আজকে মহাপুজো আগামীকাল বাস পুজো গ্রাম প্রদক্ষিণ হবে এবং বিভিন্ন বেদিতে বলি সহ ঘুমো পোড়ানো এবং বিভিন্ন মানত করা যে সমস্ত ব্যক্তিরা আছে তারা সেই সমস্ত পূজা অর্চনাগুলো মায়ের কাছে নিবেদন করবে এই পুজো উপলক্ষে কী কী হচ্ছে এই পুজোর মধ্যে মহা যাগযজ্ঞ করে পুজো হচ্ছে বিভিন্ন রকমের মেলা এখানে এসেছে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান আছে এবং গ্রাম বাংলা থেকে হারিয়ে যাওয়া যে জিনিসটা লোকাল অ্যামেচার পার্টির যে যাত্রা সেটাও কিন্তু এই পুজোয় অনুষ্ঠিত হয় পুজো উপলক্ষে প্রত্যেক বাড়িতে আত্মীয় স্বজন আছে পুজো উপলক্ষে প্রত্যেক বাড়িতে গ্রামের সমস্ত বাড়িতে প্রচুর পরিমাণে আত্মীয় স্বজন হয়েছে এবং তারা ভক্তির সঙ্গে দেবী দর্শন ও পূজা নিবেদন করছে কিরম লোক সমাগম হয়েছে এখানে লোক সমাগম নেয়ার চল্লিশ হাজারের কাছাকাছি আজকে জমায়েত হয়েছিলেন তা এই পুজোটা এই মানে দেবীর কি এই দেবীর মাহাত্ম হচ্ছে উনি দশভূজা দুর্গা দেবী শ্মশান রূপিনী তিনি মানে নরম মুন্ডমালা বিভূষিতা উগ্রচন্ডা মূর্তিতে ইনি মা চামুণ্ডা রূপে পূজিত হন এই পুজো উপলক্ষে কি এই গ্রামে আর কোনো পুজো হয় দুর্গা পুজো থেকে না এই পুজোকে উপলক্ষ করে যেহেতু দেবী দুর্গা মূর্তিতে অধিষ্ঠিতা সেই জন্য এই গ্রামে যে যে জায়গায় দেবীর বেদী আছে সেখানে অন্য কোনো দুর্গা মূর্তি এখানে পূজা করতে পারা যায় না নবপত্রিকা হিসেবে আমরা পূজা করে থাকি তা এই বাৎসরিক পুজো ছাড়া প্রত্যেক দিন পুজো হয় থাকে এই পুজোর বাৎসরিক পূজা ছাড়া প্রত্যেকদিন দিন বাজনা সহকারে নিত্য পূজা এবং সন্ধ্যা হয়ে থাকে এই তিনটিতে বাৎসরিক পূজা হয় এই তিথিতে বাৎসরিক পূজা হয় বৈশাখ মাসে শুক্র পক্ষে অষ্টমীতি আপনি কি এই পুজোর পূজারী হ্যাঁ আমি এই পুজোর পূজারী এবং সেবাইত নৃত্য পুজো আমাদের অধিকার এবং এই বাৎসরিক পুজোরও আমাদের অধিকার এটা কি বর্ধমান রাজাদের পূজা হয় হ্যাঁ বর্ধমান মহারাজ কীর্তিচাঁদের সৌজন্যে এই পূজার জাক জমকতা এবং ব্যবস্থাপনা ব্যাপক আকার ধারণ করে দেবীর অনেক জমি খাবর সম্পত্তি রয়েছে যা সেবাইরা বিভিন্ন ধরনের সেবাই পূজক পাদক কর্মকার মালাকার থাকি বিভিন্ন জনা এই পূজার মধ্যে যুক্ত আছেন এবং তারা সেই সম্পত্তির ভোগ আছেন আছে আমরা নাম পরিচয় আমি সেবাই বিশ্বজিৎ মুখার্জি চামুল্লা মাতা সেবাই